হ্যালো, welcome. যারা এই বছর জেনপাস ইউজির পরীক্ষা দিয়েছো 2025-এ, তাদের কত কাট অফ যেতে পারে, বিএসসি নার্সিংয়ে কত এবং প্যারামেডিক্যালে কত, চলো দেখে নিই। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে জেনারেলদের বিএসসি নার্সিংয়ে কত যেতে পারে 62, OBC A 58, OBC B 58, SC 53, ST 38, EWS 55। ধরে রাখবে এর থেকে +/- 3, মানে এটা 59-এও হতে পারে। ওকে, তো এই বছর কোয়েশ্চেন যেহেতু ইজি হয়েছে তাই জন্য কাট অফ সামান্য একটু কিন্তু উপরের দিকে যেতে পারে। তারপরের পয়েন্টটা আমরা যদি দেখি যে প্যারামেডিক্যালের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি জেনারেল 72, যেটা আমি বললাম +/- 3, মানে 69-এও হতে পারে। OBC A 68, OBC B 68, SC 63, ST 55, EWS 65, এর মধ্যে কিন্তু থাকতে পারে র্যাঙ্ক। তো এইরকম ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর অবশ্যই এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপে হাই পাঠিয়ে দাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার জন্য। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে কিন্তু আরও অনেক ইনফরমেশন তোমরা পেয়ে যাবে।